যেন মিশে আছে সীমাহীন দিগন্তে। ছায়া সুনিবিড় শান্তির নীড়, এই তো আমাদের রূপসী বাংলার গ্রাম, যেন শিল্পীর তুলিতে আঁকা আমাদের রূপসী বাংলার গ্রাম। সোনালী ধানের মায়ায় জড়ানো আমাদের এই রূপসী বাংলা। মাঠের পর মাঠ জুড়ে কেবলই এখন সোনালী রঙের ধানেরই খেলা, যেন কেউ পরম যত্নে সবুজ মাঠের গায়ে সোনার চাদর বিছিয়ে রেখেছেন। মাঝখানে ছোট গ্রামগুলো যেন সেই সোনালী সমুদ্রে ভেসে থাকা এক একটি স্বপ্নের দ্বীপ। রোদ বৃষ্টিতে ভিজে কৃষক নিরলস পরিশ্রম করে, তাদের এই অবিরাম পরিশ্রমে ফলে আমাদের কৃষি। এভাবেই তারা নীরবে গড়ে তোলে আমাদের অন্নের ভাণ্ডার। প্রকৃতির সকল ধরনের প্রতিকূলতা সহ্য করে ফসল ফলায় আমাদের এই কৃষক ভাই। তাদের এই হাড়ভাঙা খাটুনিতেই ভরে ওঠে কোটি মানুষের অন্ন ভাণ্ডার। আসলে তারাই নীরবে প্রতি বছর দেশকে বাঁচিয়ে রাখে ক্ষুধার জ্বালা থেকে। তবে এই সৌন্দর্যের পিছনের কারিগর হলেন আমাদের এই কিষান কিষানিরা। ভোরে আলো ফোটার আগেই যারা কাস্তি হাতে নেমে পড়েন মাঠে, রোদে পুড়ে ঘাম জড়িয়ে তারাই ফলায় এই সোনার ফসল। তাদের হাতের ছোঁয়ায় প্রতিটি ধানের গুছায় প্রাণ আসে। এই দৃশ্য শুধু কাজেরই নয়, এটি জীবন সংগ্রামের এক অপূর্ব নজির। আমার পিছনে দেখতে পাচ্ছেন মাঠ ভরা হচ্ছে সোনালী ধানের ক্ষেত, যা দীর্ঘ অপেক্ষার পর এখন শুধু ঘরে তোলারই পালা। অগ্রহায়ণের ধান আর সেই ধান দিয়ে শীতের পিঠা, এটাই গ্রামের ঐতিহ্য। সেই হাতের কাঁচি দিয়ে ধান কাটা এখন প্রায় কমে গেছে। সময় বাঁচিয়ে আধুনিক কম্বাইন্ড হারভেস্টার দ্রুত ফসল কেটে নিচ্ছে। প্রযুক্তির ছোঁয়ায় আমাদের কৃষি এখন আরও দ্রুত, আরও ফলনশীল। কম্বাইন হারভেস্টারে একাই করে ধান কাটা, মাড়াই এবং ঝাড়ার কঠিন কাজ। প্রযুক্তির এই আধুনিক জাদু কম্বাইন হারভেস্টার কৃষিকাজকে এনে দিয়েছে নতুন গতি।
ধান কাটার এই মৌসুমটাতে প্রত্যেকটা কৃষকের মুখে আনন্দের একটা বার্তা চলে আসে। ধান কাটা শেষ, কিন্তু কৃষকের কাজ এখনো বাকি। কোদাল হাতে জমি সমান করার পালা, যাতে শুকনো হয় ফসলের প্রতিটি দানা। কারণ তৃপ্তি হাসির জন্য শ্রম কখনোই থামে না। ভাই, কিতা করতেছেন?
ভাই কৃষিকাজ করি তো,
হ্যাঁ
ধান শুকানোর জন্য কলা করতাছি।
হ্যাঁ, এই জায়গায় ধান শুকাবেন না?
এই জায়গা ধান শুকাই
ধান এবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সুন্দর ধান হয়েছে এই বছর, আলহামদুলিল্লাহ সুন্দর ধান হয়েছে।
খুব ভালো হয়েছে না? কৃষকের এই পরিশ্রম চলে মাঠের পর মাঠ ধরে, তাদের এই পরিশ্রমেই আমাদের আজকের সোনালী ফসল। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকেন, খোদা হাফেজ।